নাকা চেকিংয়ে মাথাভাঙ্গা পুলিশের বড়সড় সাফল্য। একটি বেসরকারি বাস থেকে উদ্ধার হলো বেশ কিছু গাঁজা। কোচবিহার শিলিগুড়ি রোডে নাকা চেকিং পয়েন্টে একটি বেসরকারি বাসে তল্লাশি চালিয়ে বেশ কিছু পরিমাণ গাঁজা উদ্ধার করেছে মাথাভাঙ্গা থানার পুলিশ। সেই সাথে ওই গাঁজা পাচার চক্রের সাথে যুক্ত সন্দেহে দুই যুবককে গ্রেফতার করা হয়েছে বলে জানা যায়। গাঁজা পাচার চক্রের সাথে যুক্ত ওই দুই যুবক নবদ্বীপ থেকে এসে কোচবিহারের আকরাহাট এলাকায় রাত্রি বাস করেন। আজ সকাল সকাল সেখান থেকেই ওই গাঁজা নিয়ে তারা শিলিগুড়ি অভিমুখে একটি গাড়িতে উঠে পড়ে। ওই বেসরকারি বাসটি মাথাভাঙা ঢোকার মুখেই নাকা চেকিং পয়েন্টে এলে সেটিকে পুলিশ তল্লাশি চালায়। পুলিশের তল্লাশিতে সেই বাসটি থেকে দু ব্যাগ গাঁজা এবং দুজন যুবক শুভঙ্কর হালদার ও কুণাল হালদারকে আটক করে মাথাভাঙা থানার পুলিশ। দেখুন সেই চিত্র। মাথাভাঙা থেকে আবির সিং এর রিপোর্ট, khabaria news, তাজা খবরের আসল ঠিকানা। অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা LJM medicine house, Khamardari road, BSNL office bylane, Sitalkuchi. এখানে।
229, আচ্ছা, 8175।
এটা এটাতে রাখো।
8175। আচ্ছা, এক সেকেন্ড যান।
মাথাভাঙা পিএসের অন্তর্গত এই যে আরজি লজের কাছে নাকা চেকিং চলছে, আমরা প্রতিনিয়ত চেকিং করছি এবং আমাদের যে নাকা অফিসার থাকছে খুব সিনসিয়ারের সঙ্গে চেকিং করছে, সেই জন্য আমাদের এইগুলো আমরা ডিটেক্ট করতে সমর্থ হচ্ছি। এবং আজকে চেকিংয়ে দুজন ব্যক্তিকে সাসপেক্ট করা হয় এবং তাদের কাছ থেকে দুটি ব্যাগ উদ্ধার করা হয়। দুটি ব্যাগের মধ্যে কিছু এনডিপিএস আর্টিকেল পাওয়া যায়, সাসপেক্ট করা হচ্ছে গাঁজা জাতীয় কিছু বস্তু আছে।
গাঁজাগুলো কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এরকম কিছু জানা গিয়েছে?
প্রাথমিকভাবে যেটা জানতে পারি যে কোচবিহার সাইড থেকে আসছিল এবং টুয়ার্ডস শিলিগুড়ি যাবে। যে দুটো ব্যক্তিকে আটক করতে পেরেছি তাদেরকে আমরা পুলিশ হেফাজতে নেওয়ার পরে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারবো কোথায় যাচ্ছে।
তাদের নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
নাম, একজনের নাম শুভঙ্কর হালদার আর একজনের নাম কুণাল হালদার। দুজনাই হচ্ছে নবদ্বীপ বাড়ি। আরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরও জানা যাবে।
স্যার, কত কেজি?
10 কেজির কিছু বেশি গাঁজা জাতীয় মানে বস্তু উদ্ধার হয়েছে।
স্যার, দেখা যাচ্ছে এই দূরপাল্লার বাসগুলোতেই গাঁজাটা পাওয়া যাচ্ছে, তার মানে কি এই বাসকে কি তারা এই গাঁজা পাচারের মাধ্যম হিসেবে ব্যবহার করছে?
সেই জন্যে আমাদের নাকা চেকিং সবসময় চলে এবং স্ট্রং নাকা চেকিং চলে এবং বাস থেকে শুরু করে যে কোনো ভেহিকেল আমরা চেকিং করি, হ্যাঁ, যাতে আমরা এরকম ধরনের এনডিপিএস সাবস্ট্যান্স আমরা ডিটেক্ট উদ্ধার করতে পারি এবং অ্যাজ পার ল আমরা অ্যাকশন নিতে পারি।
স্যার, 3 দিন আগে তিনজন মহিলাকে আপনারা গাঁজা সমেত ধরেছেন, তাদের তো রিমান্ডে নিয়েছেন,
তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে।
কিছু জানা গেল স্যার?
এখনও জিজ্ঞাসাবাদ চলছে, সম্পূর্ণ হয়নি। মানে জিজ্ঞাসাবাদ কমপ্লিট হলে আমরা জানাবো।
স্যার, এটা কি খুব মানে এই পাচারকারীদের করিডোর হিসেবে ব্যবহার হচ্ছে, বারবার এই রুটেই যাচ্ছে?
এখন এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা কয়েকটা কেস ধরছি, ধরে আমরা প্রপারলি জিজ্ঞাসাবাদ করবো, করার পরে আমরা এটা ইয়ে করবো। এখন তদন্তের স্বার্থে এই মুহূর্তে আমরা বলতে পারছি না।
Thank you sir.